গ্রামের বাড়িতে প্রত্যেক গৃহকর্ত্রী কিছু না কিছু পশু পাখি লালন পালন করে। এতে করে আমিষের একটা বাড়তি চাহিদা পূরণ হয়, তাছাড়া কিছু বিক্রি করে আবার টাকাও পায়।
কয়টা ডিম হলো?
এটা আমার কাছে খুব ভাল লাগে, তাদের হাতে কিছু টাকা আসে।
দাঁড়াও দাঁড়াও,
সব সময় বাড়ির পুরুষদের কাছে টাকা চাইতে জানি কেমন লাগে, আপনাদের কেমন লাগে জানি না, আমার কাছে এটা খুব বিশ্রী রকমের একটা জিনিস লাগে।
হ্যাঁ ওরা একটা কিনে দিও।
যাই হোক, আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মাও কিছু পশু পাখি, পশু না পাখি পালন করে আর কি, হাঁস আর মুরগি। তো অনেকগুলো হাঁস মুরগি সে পালে, কিন্তু সে কিন্তু এগুলার ডিমও খায় না বা সেগুলার মাংসও খায় না, তারপরও সে শখে এগুলা পালন করে।
আরো আছে।
আর দেখেন একসাথে কতগুলা ডিম বের হচ্ছে।
এর মধ্যে কয়টা নষ্ট থাকবে না অভাবে?
টাটাও দিয়ে দিছি।
কয়টা ডিম হইলো?
উনিশ। বাবারে বাবারে,
উনিশটা হইলো।
হ্যাঁ।
আসলে কি, বাড়িতে অনুষ্ঠান থাকার কারণে প্রায় এক সপ্তাহ ধরে মুরগির ঘর চেক করা হয় না, যার ফলে একসাথে এতগুলা ডিম পাওয়া গেল।
যাও মাসিমণি নামো।
সৃজিতা আর সরিষ তো খুবই খুশি।
না না, তোর মুখ কালো হয় নাই এখনো।
ওরা প্রথমবারের মতো আমাদের শ্বশুর বাড়িতে এসেছে, আর এসেই দুই ভাই বোন শ্রী আর সপ্তর্ষির সাথে পুকুরে ঝাঁপিয়ে পড়ছে। আর শ্রী আর সপ্তর্ষি কিন্তু এই পর্যন্ত দুইবার স্নান করে ফেলছে। যখনই শুনছে যে ওরা কাছাকাছি, তখন ওরা আবার পারমিশন নিছে যে মা আরেকবার, লাস্টবার লাস্টবার ওদের সাথে স্নান করবে।
কি করতেছে যে প্যাক প্যাক।
সৃজিতা আর সরিষ তো খুবই খুশি, তারা এত বড় পুকুর পেয়ে। আর তারা মূলত খুলনা থেকে আসছে পুকুরে স্নান করার জন্যই।
আসো আসো।
এই পুকুরটা আমাদের হচ্ছে সবচেয়ে পুরাতন পুকুর, বেশি জল নেই। তো এই পুকুরে নেমে তারা ঘাটের মধ্যে একটুখানি মানে একটুখানি ঝাপাঝাপি করেই বলতেছে অন্য পুকুরে যাবে, অন্য পুকুরে একটু জল বেশি আছে। কিন্তু আমি তাদের নিয়ে যেতে চাচ্ছিলাম না, কারণ ছোট মানুষ তো প্রথমবারের মতো পুকুরে নামতেছে, যদি কোনো একটা সমস্যা হয়ে যায়।
পারবি যা, ওই পুকুরে হাইটা হাইটা যা তুই, আর জুতা লাগবে না।
কিন্তু তারা এই পুকুরে এখনও থাকবে না, তারা অন্য পুকুরে যাবে। মানে শ্রী আর সপ্তর্ষি তাদের ইন্সপায়ার করছে। এটা আমাদের নতুন পুকুর, এটা একটু গভীর, তবে ঘাট আছে, সমস্যা নাই। ওই যে দেখেন শ্রী আর সপ্তর্ষি নেতৃত্ব দিচ্ছে। তবে একটা ভালো হয়েছে এবার গ্রামে যে, সেটা শ্রী এবং সপ্তর্ষি দুইজনই সাঁতার শিখছে।
কই আরেকজন কই?
মানে বড় একটা কাজ মনে হয় যে পূর্ণ হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল বাচ্চারা যে সাঁতার শিখবে, সেটা হয়ে গেছে এইবার। এই জন্য তারা খুবই সাহসী। কিছুক্ষণ পর পরই তারা পুকুরে নামে, কেউ আসলেই মানে পুকুরে ঝাঁপাঝাঁপি। গ্রামের মধ্যে মনে হয় যে যারা মানে শহর থেকে যায় সাঁতার জানে, তাদের একটা রিক্রিয়েশনের স্থান হচ্ছে এই পুকুরগুলো।
মাসিমণি হাই বলো, হাই হাই হাই। ও মাসিমণি তাকাও তাকাও, মাসিমণি তাকাও।
কেউ তাকাচ্ছেও না।
স্নান করার পর সবাই ক্লান্ত শ্রান্ত, কারণ অনেক ঝাপাঝাপি হয়েছে, তাছাড়া অনেক দূর থেকেও তারা আসছে। এদিকে আমার শাশুড়ি মা যেহেতু তোমার জামাই এসেছে, তাই রান্না বান্না আবার চড়াই দিছে, মানে গরম গরম খাওয়ানোর জন্য মাছ ভাজি, ভুনা, বিভিন্ন ধরনের তরকারি রান্না করে তারপর জামাইকে দেওয়া হয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।